Jalpaiguri government engineering কলেজে সাইবার সিকিউরিটি নিয়ে বুধবার থেকে 3 দিনব্যাপী বিশেষ সেমিনার শুরু হয়েছে। এদিন সেমিনারে এক্সপার্টদের পাশাপাশি জেলা পুলিশ সুপার খান্ডাবাহালে উমেশ গানপতও উপস্থিত ছিলেন। এ বিষয়ে কলেজের অধ্যক্ষ ডক্টর অমিতাভ রায় বলেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কিভাবে আমরা সাইবার সিকিউরিটি নিতে পারবো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। অন্যদিকে কলেজের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রধান তথা অনুষ্ঠানের কোঅর্ডিনেটর ডক্টর সুভাষ বর্মন জানান, সাইবার ক্রাইম বা সিকিউরিটি নিয়ে সারা দেশের পাশাপাশি সমগ্র বিশ্বেও চর্চা চলছে। বর্তমানে এআই ব্যবহার করে অনেক সুবিধা পাওয়া যাচ্ছে। এই প্রযুক্তি ব্যবহার করে সাইবার ক্রাইমও ডিটেক্ট করা সম্ভব। অন্যদিকে এক শ্রেণীর মানুষ বা হ্যাকার রয়েছে যারা এই প্রযুক্তিকে ভুল কাজে ব্যবহার করছে। এআই ও ডিজিটাল ইন্ডিয়াকে আমরা কোলাবরেট করার চেষ্টা করছি। ডিজিটাল ইন্ডিয়াতে এর ব্যবহার করে কি কি আমরা সাফল্য পাবো, আবার এই প্রযুক্তি ব্যবহারে ডিজিটাল ইন্ডিয়া সার্ভিস কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে প্রভৃতি বিষয় নিয়েই আমাদের এই 3 দিন ব্যাপী সেমিনারের আয়োজন বলে জানান তিনি।
এই পার্টিকুলার প্রোগ্রামটা এআইসিটি বাণী স্কিম, এই এআইসিটি বাণী স্কিমের মারফত আর কি, যেটা হচ্ছে কি অবজেক্টিভটা হচ্ছে যে মাতৃভাষার মারফত আর কি আমরা হচ্ছে বিজ্ঞান এবং কারিগরি যে সেক্টর যেটা আছে সেখানে হচ্ছে মাতৃভাষায় কী করে আর কি শিক্ষাদান করানো যায় এবং তার জন্য যে কতগুলো বার্নিং এরিয়া আছে, বার্নিং টপিক রয়েছে, যেটা আমাদের এখানে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সাইবার সিকিউরিটি, এটা হচ্ছে আজকের দিনে একটা বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ এরিয়া। এই এরিয়াটাতে আর কি আমাদের হচ্ছে আমাদের স্টুডেন্ট, ফ্যাকাল্টি বা টোটাল এন্টায়ার একাডেমিক কমিউনিটিকে আমরা হচ্ছে কি বাংলা ভাষায় এটাকে শেখাবো আর কি। এবং তার জন্য আমাদের এখানে প্রচুর এক্সপার্ট এসছেন। প্রোগ্রামের মাধ্যমে বার্তা মানে হচ্ছে যেখানে হচ্ছে কি আমরা মাতৃভাষায় কী করে বিজ্ঞান এবং কারিগরি সচেতনতার জন্য আমরা যে সাইবার সিকিউরিটি বা তার সঙ্গে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দুটো লিঙ্ক করিয়ে কী করে আর কি আমরা সাইবার সিকিউরিটি আরও বেশি মানে সিকিউরিটি নিতে পারবো আর কি নেট দুনিয়ায়, তো সেই বার্তাটা দেওয়া হবে আর কি।
আমরা সবাই জানি যে সাইবার ক্রাইম এবং সাইবার সিকিউরিটি নিয়ে পুরো রাজ্য, দেশ এবং পুরো বিশ্বে এটা নিয়ে চর্চা চলছে। কী করে আমরা নিজেদেরকে সেভ রাখতে পারি, সুরক্ষিত রাখতে পারি, সেটা নিয়ে গবেষকরা যেরকম নিত্য নতুন কাজ করছেন, ঠিক তেমনিভাবে আমরা যারা নতুন গবেষক আছে বা নতুন করে যারা এই বিষয়টা নিয়ে কাজকর্ম করতে যাচ্ছে বা আমাদের যারা ছাত্র ছাত্রী আছে এবং সাধারণ মানুষকে সাইবার সিকিউরিটি নিয়ে সচেতন করার জন্য জেনারেলি আমাদের এই আজকের প্রয়াস। কারণ আমরা জানি এখন এআই এর যুগ। এআই হচ্ছে এমনই একটা বিষয় যে এআই ইউজ করে একদিকে যেমন চারিদিকে আমরা অনেক সুবিধা পাচ্ছি, এআই ইউজ করে আমরা সাইবার ক্রাইমগুলোকে যেমন ডিটেক্ট করতে পারি, আবার উল্টো দিক দিয়ে যদি দেখা যায় এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে সাইবার ক্রাইমগুলোকে আরও বেশিভাবে কাজে লাগাচ্ছে যারা অ্যাটাকার তারা আর কি, যারা হ্যাকার তারাও আবার এটাকে ব্যবহার করছে স্ক্যাম করার জন্য বা বিভিন্ন ধরনের ফেক নিউজ, ফেক ভিডিও এই সমস্ত তৈরি করার জন্য। তা এই এআই আর একদিকে হচ্ছে আমাদের ডিজিটাল ইন্ডিয়া বা ডিজিটাল ভারত, এই দুটোর মধ্যে আমরা একটা কোলাবোরেট করছি, দুটো টপিককে একসঙ্গে করে দিচ্ছি যে ডিজিটাল ইন্ডিয়ার ক্ষেত্রে যে সমস্ত সার্ভিস, যার ক্ষেত্রে আমাদের সবাইকে সাইবার জগতের উপর নির্ভর করতেই হচ্ছে, তা সেখানে যদি আমরা এআইকে অ্যাপ্লাই করি, এই এআই প্রয়োগ করলে কী সুবিধা পাবো, আর এআইয়ের জন্য এই ডিজিটাল ইন্ডিয়ার সার্ভিসগুলো কী কী চ্যালেঞ্জ ফেস করছে, সেই জিনিসগুলোই বেসিক্যালি আজকে আমরা 3 দিন ধরে আলোচনা করব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.